অনেকটাই প্রস্তুতিবিহীনভাবে আজকে আপনাদের কাছে আমি এলাম। আবেগের তাগিদে। যে দেশে আমি বাস করছি, যে প্রদেশে আমি বাস করছি, সেই দেশ, সেই প্রদেশের মধ্যে হীনমন্যতা বোধ এবং সেই হীনমন্যতা বোধজনিত ক্রোধ এবং ক্রোধ থেকে অমার্জিত শব্দ প্রয়োগ, সেটি শুধুমাত্র মানবাত্মার কাছে পীড়াদায়ক নয়, ব্যক্তি মানুষের কাছে পীড়াদায়ক নয়, সমগ্র সমাজের কাছে সেটি পীড়াদায়ক। এই হঠাৎ করে সেই একটি পীড়া, একটি যন্ত্রণা আমাকে আজকে আপনাদের কাছে অপ্রস্তুতভাবে আসতে কিছুটা বাধ্যই করল। দেখুন, আমি তো রবীন্দ্রসংগীত বিশ্বসাহিত্যের শ্রেষ্ঠতম গীতি কবিতা এই পর্যায়ে পর্ব থেকে পর্বান্তরে অনেকগুলি আলোচনা আপনাদের কাছে উপস্থাপিত করেছি এবং সেইগুলি আমার শ্রোতৃবর্গের কাছে, শ্রোতৃবর্গের কাছে, শ্রোতাদের কাছে অত্যন্ত গ্রাহ্য হয়েছে। শুধু তাই নয়, তারা তাদের প্রতিক্রিয়াও জানিয়েছেন এবং অনুরোধও করেছেন যে এই পর্যায়ের গানগুলি রবীন্দ্রসঙ্গীতের উপরে আমি যেন ধারাবাহিক আলোচনা করে যাই। এটি একটি বিপুল বিরাট কর্মযজ্ঞ। বাকি জীবনটাতে সেই কর্মযজ্ঞে পূর্ণাহুতি দেওয়া হবে না, একথা জেনেই আমি আলোচনায় অংশগ্রহণ করি, করেছি এবং আপনাদের কাছে উপস্থাপিত করছি। ইদানিং বেশ কয়েকটা দিন হয়ে গেল, শারীরিক এবং অন্যান্য সামাজিক কারণবশত আমি আপনাদের কাছে আসতে পারিনি। আজকে পঞ্চদশ পর্ব, ওই একই প্রসঙ্গ, বিষয় রবীন্দ্রসংগীত বিশ্বসাহিত্যের শ্রেষ্ঠতম গীতি কবিতা, এই প্রসঙ্গ নিয়েই, এই বিষয়টি নিয়ে আজকে আবার এলাম, কিন্তু একটু ব্যতিক্রমীভাবে। কারণ ওই আগেই বললাম, একটি পীড়াদায়ক পরিবেশ সের মাঝখানে আমরা এসে দাঁড়িয়েছি এবং সেখানে আমার দুটো বক্তব্য আছে। সেই বক্তব্যটা কি? রবীন্দ্রনাথ কি ছিলেন, কিভাবে তিনি বিশ্বচরাচরের উপরে তার নিজের অবলোকন সেটি প্রতিপন্ন করেছেন এবং সেখানে তার বিশ্লেষণ করে গিয়েছেন সমগ্র জীবনভর এবং তার সমস্ত সৃষ্টির মধ্য দিয়ে, সেটি সকলেরই জানা, যারা রবীন্দ্রনাথের পাঠ মানে রবীন্দ্র সাহিত্যের পাঠক তারা জানে। কিন্তু কতকগুলো বিষয় আমাদের কাছে অজানা থেকে গেছে, যেটি হলো রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মধ্যে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা ঐতিহাসিকভাবে সত্য এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপরে রবীন্দ্রনাথের যে বিপুল শ্রদ্ধা এবং সেই তার আলোচনা প্রসঙ্গে তিনি বহু কথা বলেছেন, লিখেছেন, আলোচনা করেছেন, সমালোচনা করেছেন এবং গ্রহণও করেছেন। তার বাচন ভঙ্গি, বাক্যভঙ্গি, তার রীতি, তার লেখন শৈলী সমস্ত কিছু গ্রহণ করেছেন এবং পরবর্তীকালে তো নিজের স্বকীয়ভাবে তিনি নিজেকে আবার নিজের মতো করে গড়ে নিয়েছেন। সে সমস্ত সাহিত্যের দীর্ঘ ইতিহাস এবং আলোচনা আপনাদের অনেকেরই জানা আছে। আজকে অন্য একটি প্রসঙ্গে আমি বলি, কেননা রবীন্দ্রনাথ শুধু সমকালীন নয়, তার দূরদৃষ্টি কি পরিমাণে ছিল, কত দূর পর্যন্ত তিনি দেখতে পেয়েছিলেন সেই সময়কালে, তার দার্শনিক চিন্তা কত গভীর ছিল, নিবিড় ছিল, সুদূর প্রসারী ছিল, সেই নিয়েও দুটো কথা বলা আবশ্যক আছে। তার একটি গান নিয়েই সে কথা বলবো আমি। তার আগে রবীন্দ্রনাথ সম্বন্ধে সৌরীন্দ্র মিত্র তার খ্যাতি অখ্যাতির নেপথ্যে খ্যাতি অখ্যাতির নেপথ্যে বিখ্যাত সেই গ্রন্থে তিনি যেটা বলেছেন সেটি আমি আরেকবার পাঠ করি আপনাদের কাছে। কি বলেছেন তিনি সেখানে? তিনি বলেছেন, রবীন্দ্রনাথ তিনি আমাদের মধ্যে এসে বসেছেন পুরাণ কথিত সেই অতিথির মতো। তিনি আমাদের কাছে এসে বসেছেন, তিনি মানে রবীন্দ্রনাথ আমাদের কাছে এসে বসেছেন পুরাণ কথিত সেই অতিথির মতো। পরনে তার শুভ্রবাস, বহন করে এনেছেন একটি বাণী। মর্তের মৃত্তিকা দিয়ে গড়া তার চেয়ে সুন্দর মুখ কে কবে দেখেছেন? যেমন গীতিকার রূপে তেমনি দার্শনিক রূপে তিনি অনেক কথাই আমাদের শোনালেন। চোখে তার এক অজানা প্রশান্তি, ঊর্ধ্বলোকচারী আত্মার পরিচয় বহন করে যা। একটি কিংবদন্তি তাকে ঘিরেছিল জ্যোতির্বলয়ের মতো। তার মধ্যে এইটুকু স্মরণ করতে আমাদের বিশেষ করে ভালো লাগে যে তার যৌবনের গান, যৌবনের গান নাম হারা লোকে অকৃতি সাধারণ মানুষের কণ্ঠেও আতিথ্য পেয়েছিল। তার যৌবনের গান নাম হারা লোকে অকৃতি সাধারণ মানুষের কণ্ঠেও আতিথ্য পেয়েছিল। গভীর আলোচনা সাপেক্ষ বিষয়টি, কিন্তু তবু আমি বলব এই দৃষ্টিভঙ্গি নিয়ে একটি আলোচনা যদি আমরা উপস্থাপিত করি তাহলে বুঝব যে রবীন্দ্রনাথের বয়স যখন রবীন্দ্রনাথের বয়স যখন ছাব্বিশ পঁচিশ বছর, সেই সময়কালেই রবীন্দ্রনাথ সঙ্গীত জগতে তার প্রতিষ্ঠা পেয়েছিলেন। যদিও সেটা পারিবারিক স্তরে সীমাবদ্ধ ছিল, সর্বত্র প্রচারিত হয়নি, প্রতিষ্ঠা পেয়েছিলেন। সেই সময়কালে তিনি একটা গান রচনা করেছিলেন, যে গানটি বিস্ময়ের উদ্রেক করে। কেন বিস্ময়ের উদ্রেক করে? গানটি হচ্ছে কেন চেয়ে আছো গো মা মুখপানে। অনেকেই শুনেছেন, প্রথিত যশা দেবব্রত বিশ্বাস বা জর্জদার কণ্ঠে গানটি আপনাদের বহু শ্রুত, অনেকবারই শুনেছেন, কেন চেয়ে আছো গো মা মুখপানে। ঋত্বিক ঘটকের চলচ্চিত্রেই এই গা চলচ্চিত্রেও এই গানটি শুনেছেন এবং সম্ভবত তাঁরই কণ্ঠে, কেন চেয়ে আছো গো মা মুখপানে। গানটি কাফি রাগে নিবদ্ধ, কাহারবা তাল কাহারবা, রচনাকাল আঠেরোশো ছিয়াশি। উল্লেখযোগ্য রচনাকাল আঠেরোশো ছিয়াশি। দেখুন, আনন্দমঠ প্রকাশিত হয় আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। সেই সময়কালে এ কথা অস্বীকার করার কোনো কারণ নেই এবং বিশ্বাস করার বিপুল কারণ আছে যে ঠাকুর বাড়িতে সেই সময়কালের বাংলা ভাষায় রচিত প্রকাশিত সমস্ত রকম সাহিত্য ঠাকুরবাড়িতে পঠিত হতো, আলোচিত হতো, সমালোচিত হতো। আর রবীন্দ্রনাথের মতো সর্বগ্রাসী পাঠক সেই সময়কালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সে আনন্দমঠ উপন্যাসটি পড়েননি এ তো হতে পারেন না। এবং আনন্দমঠ উপন্যাসই রবীন্দ্রনাথকে সেই সময়কালে স্বদেশ ভাবনায় এমন গভীরভাবে অনুপ্রাণিত করেছিল যে তিনি তার দিব্য দৃষ্টি নিয়ে সমকালের ভারতবর্ষকে এবং পরবর্তীকালের ভারতবর্ষকে, সমকালের বাংলাকে এবং পরবর্তীকালের বাংলাকে তিনি দেখতে পেয়েছিলেন। বঙ্গ জনচরিত্রের যে রূপরেখা তিনি এঁকেছেন সেই সময়কালে আনন্দমঠ পাঠ করার পর, তা কিন্তু বিস্ময়কর। আচ্ছা, বন্দে মাতরম এই সঙ্গীত তো আনন্দমঠে বিধৃত আছে, আর আনন্দমঠের সেই মাতৃবন্দনা অর্থাৎ দেশমাতৃকার বন্দনা সেটি যুগাতিশায়ী, যুগ যুগান্তর ধরে আজও সমপরিমাণে এবং সম সমাদরে সেটা কথিত, গৃহীত, উচ্চারিত এবং গীত হয়ে চলেছে এবং ভারতবর্ষের রাষ্ট্রীয় সঙ্গীত হিসেবেও জনগণ মন অধিনায়কের সম মানে মতোই আমাদের ভারতবর্ষে বন্দে মাতরম এই সঙ্গীতটি চতুর্দিকে কণ্ঠে কণ্ঠে ধ্বনিত। এই বন্দে মাতরম সঙ্গীতটি যদি গভীরভাবে আমরা আলোচনা করি তাহলে দেশমাতৃকাকে একটি মাতৃরূপে, জগদ্ধাত্রী রূপে, দশভুজা দুর্গারূপে কিংবা অষ্টাদশভুজা চণ্ডী রূপে ব্যাখ্যা করেছেন। এবং আপনারা সকলেই জানেন যে মা কি, যখন রবীন্দ্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সেই সন্ন্যাসী বিদ্রোহের সমকালে এই মাতৃপূজার তিনি বর্ণনাটা দিচ্ছেন, সেই সময় তো তিনি দেখিয়েছেন মা কি ছিলেন, কি হয়েছেন, কি হইবেন, এগুলো সকলেরই আপনাদের জানা। এর বিস্তৃত গভীরতর ব্যাখ্যায় যাওয়ার প্রয়োজন নেই। তাই এই বন্দে মাতরম সঙ্গীতটি ওই যেখানে রয়েছে সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম, তার পরবর্তী স্তবকে যে জায়গায় সপ্তকোটি কণ্ঠ কলকল নিনাদ করালে, দ্বিসপ্ত কোটি ভুজধৃত খর কর বালে, অবলা কেন মায়াত বলে, বহু বল ধারিণী নমামি তারিণীম রিপুদল বারিণীং মাতরম। জায়গাটি খেয়াল করুন। সপ্তকোটি কণ্ঠ কলকল নিনাদ করালে, দ্বিসপ্ত কোটি ভুজধৃত খর কর বালে, অবলা কেন মা এত বলে, বহু বলধারিণীম নমামি তারিণীম রিপুদল বারিণীম মাতরম, বন্দে মাতরম। স্বাধীনতার সূচনাকালের, নূতন স্বাধীনতার উষার অভ্যুদয়ের সময়কালের এই ভৈরবী সঙ্গীত, যা স্বাধীনতার যুদ্ধে আমাদের মহাবিদ্রোহীদের অন্তরে চির দুঃসাহসের অগ্নিশিখা প্রজ্বলিত করে রেখেছিল এবং এখনও সমান অনুপ্রেরণাদায়ী। এটি গেল এর অস্থির দিকটি, হ্যাঁবাচক দিকটি, পজিটিভ সাইড। কিন্তু সেই সময়কালের দুটি জাতীয় চরিত্র সৃষ্টি হয়েছিল। একদিকে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে যখন কংগ্রেস স্থাপিত হয়, জাতীয় কংগ্রেস, এবং একটি ভারতীয় স্বাধীনতার মুক্তিকামী মুক্তিকামী ভারত চেতনা সেই সময় নূতন করে সংগঠিত এবং সংঘটিত হতে চলেছিল, সেই সময়কালের কিন্তু এই সঙ্গীতটি অনুপ্রেরণাদায়ী সঙ্গীত ছিল অবশ্যই। তখন জাতীয় চরিত্রের মধ্যে দুটি দিক, একটি জাতীয়তাবাদী দিক, কৃচ্ছ্র সাধনার মধ্য দিয়ে সর্বত্যাগী সন্ন্যাসীর মতো ভারতের মাতৃ ধরিত্রী, মাতা ধরিত্রীর মুক্তিকামী একটি শক্তি, এবং অপর একটি শক্তি সেই সময়কালের বিদেশি শক্তি, অর্থাৎ বিদেশি রাজার বিদেশি রাজার পদলেহনকারী একটি শক্তি সেই সময় কিন্তু ভারতবর্ষে দেখা গিয়েছিল। সমকালীন রাজন্যবর্গের একটা বিশাল গোষ্ঠী, সেটি কিন্তু ইংরেজদের, অর্থাৎ সাম্রাজ্যবাদী, তখন তো কলোনি বাদী বলে অনেকে, উপনিবেশবাদী, তো সেই সাম্রাজ্যবাদী উপনিষেধ উপনিবেশবাদী ইংরেজদের পদলেহন করেছিল এমন একটা শক্তিও সেই সময়কালে ছিল, যারা কিন্তু ভারতের, ভারত মাতার, অর্থাৎ ভারতের দুঃখ দারিদ্র লাঞ্ছিত শত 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 কোটি মানুষের যে বেদনা এবং তাদের বিদেশি শক্তির দ্বারা শোষিত লাঞ্ছিত বঞ্চিত হওয়ার যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা কিন্তু উপলব্ধি করেনি সেই জনগোষ্ঠী।
সেই জনগোষ্ঠীর দিকে তখন সেই সময়কালে দৃষ্টি নিবদ্ধ হয়েছিল আমাদের মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের সুযোগ্য পুত্র, ঋষি ঋষি সদৃশ, যাজ্ঞবল্ক্য সদৃশ দূরদর্শী মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। তখনই কিন্তু তার মহাকবিত্বের উৎপত্তি, উদ্ভব, প্রস্ফুটন আমরা লক্ষ্য করেছি। আগে গানটি একটু বলে দিই, তারপরে এই গান নিয়ে দুটি কথা। তিনি সেই সময় বলছেন মাকে সম্বোধন করে, মা দেশমাতৃকাকে সম্বোধন করে বলছেন, কি বলছেন? কেন চেয়ে আছো গো মা মুখপানে, এরা চাহে না তোমারে, চাহে না যে আপন মায়ের মায়েরে নাহি জানে। এরা তোমায় কিছু দেবে না, দেবে না, মিথ্যা কহে শুধু কত কি ভানে। তুমি তো দিতেছ মা যা আছে তোমারই, স্বর্ণ শস্য তব জাহ্নবী বাড়ি, জ্ঞান ও ধর্ম কত পুণ্য কাহিনী। এরা কি দেবে তোরে? আরো ঘনিষ্ঠ হয়ে গেলেন মায়ের সঙ্গে। এরা কি দেবে তোরে? কিছু না, কিছু না, মিথ্যা কবে শুধু হীন পরাণে। সেই জনগোষ্ঠীর যারা মাতা ধরিত্রী, জন্মদাত্রী ধরিত্রী এই ভারতবর্ষের বুকে সেই সময়ে আত্মস্বার্থ চরিতার্থ করার জন্যে বিদেশি শক্তির সহায়তা করেছিল, তাদের জন্য এই কথাগুলো বলা। মিথ্যা কবে শুধু হীন পরাণে, তাদের সেই ক্লীবত্বের দিকে তিনি দৃষ্টিপাত করেছেন, অঙ্গুলি সংকেত করছেন। তাহলে মায়ের কি করা উচিত সেই সময়? মনের বেদনা রাখো মা মনে, নয়ন বারি নিবার নয়নে, মুখ লুকাও মা ধূলি শয়নে, ভুলে থাকো যত হীন সন্তানে। ক্লীবত্ব, তাদের সেই হীন মনোবৃত্তি সম্পন্ন একটি জনগোষ্ঠীর দিকে দৃষ্টিপাত করেছিলেন সেই সময়কালে। শূন্য চা পানে চাহি প্রহর গণে গণে, দেখো কাটে কিনা দীর্ঘ রজনী, দুঃখ জানায় কি হবে জননী নির্মম চেতনাহীন পাষাণে, দুঃখ জানায় কি হবে জননী নির্মম চেতনাহীন পাষাণে। আবার বলি, রচনাকাল আঠারোশো ছিয়াশি। সূত্র ধরিয়ে দেওয়ার জন্য আবার আপনাদের বলি, আনন্দমঠের প্রকাশকাল আঠারোশো বিরাশি। বন্দে মাতরম গানটি এই উপন্যাসের অন্তর্ভুক্ত। আঠারোশো ছিয়ানব্বই সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে সর্বপ্রথম রাজনৈতিক প্রেক্ষাপটে বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল। গানটি পরিবেশন করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো নয় সালে ঋষি অরবিন্দ এই গানের ইংরেজি অনুবাদ করেন, Mother I bow to thee. এটি কতগুলি তথ্য পরিবেশন করলাম এই সঙ্গীতটির উপরে, আরও অনেক আছে, সে দীর্ঘ আলোচনা সাপেক্ষ। আমি এবার বর্তমানে আসি। সেই আঠারোশো ছিয়াশি থেকে আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ থেকে আজ কত বছর হলো? আঠারোশো ছিয়াশি, উনিশশো ছিয়াশি, দু হাজার ছিয়াশি, একুশশো ছিয়াশি, বাইশশো ছিয়াশি, তেইশশো ছিয়াশি, আবার এটা আলোচনা করি। আঠারোশো ছিয়াশি, উনিশশো ছিয়াশি, দু হাজার ছিয়াশি হতে দেরি আছে, এখন দু হাজার চব্বিশ, দু হাজার ছিয়াশি আসে। কতগুলি শতাব্দী, কয়টি শতাব্দী? ঊনবিংশ শতাব্দী, বিংশ শতাব্দী, একবিংশ শতাব্দী, তিনটি শতাব্দী অতিক্রান্ত হতে চলেছে বা তৃতীয়, সেই সময়কাল থেকে তৃতীয় শতাব্দীতে আমরা এসে পৌঁছেছি। আজও ভারতবর্ষে, আমি ভারতবর্ষের কথা বাদই দিলাম, বিপুল প্রেক্ষাপট নিয়ে আলোচনা করার অবকাশ আজ নেই, আমি শুধু বাংলার কথা বলছি। যে কৃষ্টি, যে সংস্কৃতি, যে সাধনা, যে মাতৃপূজা, যে দেশমাতৃকার বরণ, দেশমাতৃকার প্রতি যে দেশমাতৃকার প্রতি যে শ্রদ্ধা, যে ভালোবাসা, যে আত্মসর্বস্বতাহীন আত্মোৎসর্গের ভাব, সেটি আজ কোথায়?
একটি বিপুল জনগোষ্ঠী, আমি বলছি না যে এখানে দেশপ্রেমী, দেশের ভাষাপ্রেমী, দেশের কৃষ্টিপ্রেমী, দেশের সংস্কৃতিপ্রেমী, দেশের ইতিহাসপ্রেমী মানুষ নেই, সে কথা বলছি না, কিন্তু এই কথাই বলছি যে এই দেশের যারা পরিচালক শক্তি, এই বাংলার যারা পরিচালক শক্তি, এই বাংলার সমস্ত যে ভাব, ভালোবাসা, সৌন্দর্য, ইতিহাস, বাংলার সংস্কৃতি সাধনা, বাংলার চেতনা, বাংলার যে দার্শনিকতা, সেইটিকে সামনে রেখে আমরা আমাদের অগ্রদূত, আপনারা কি তাদেরকে লিডার বলবেন, চাই কি না? নেতৃত্ব চাই কি না? নেতৃত্ব কথাটাই এখন যেন কীরকম একটি ক্ষীণকায়, একটি অর্থহীন শব্দ বলে মনে হয়। অগ্রদূত, যারা আগিয়ে চলবেন, who those will lead, সেই জনগোষ্ঠীর কাছ থেকে আমরা কি এই বিগত দিনের যে রবীন্দ্র চিন্তার দূরদর্শিতা, তিনি দেখেছিলেন সেই সময়কালে যে এক হীনমন্য ক্লীব জনগোষ্ঠীর যে সৃষ্টি হয়েছিল সময়কালে, সেই সময়কালটিতে, তা আজও বর্তমান। আজও যদি আমরা গভীরভাবে অনুধাবন করি এবং বিশ্লেষণ করি, তাহলে দেখব সমাজের যারা সামাজিকভাবে নেতৃত্ব দিয়ে চলেছেন বা যা যারা অগ্রদূতের মতো অগ্রসর হচ্ছেন, যাদের পশ্চাৎধাবন করছেন শত সহস্র লক্ষ কোটি মানুষ, তারা সেই সমস্ত অগ্র অগ্রে অগ্রদূতেরা, পুরোধারা, তারা কি বক, তাদের মানসিকতার মধ্যে যে হীনত্ব, যে ক্লীবত্ব, যে অমার্জিত ভাব, যে কুরুচি, সেটি কি যথেষ্টভাবে পরিদৃশ্যমান নয়? যথেষ্টভাবে সেটি কি বিশেষত বাংলার ইতিহাসকে সম্পূর্ণ কালিমা লিপ্ত করে দেওয়ার পক্ষে যথেষ্ট নয়? তাই রবীন্দ্রনাথ সেই সময় যে কথা বলেছিলেন যে মায়ের আজকে কি করণীয়, বাংলা মায়ের শূন্য পানে চাহি প্রহর গণি গণি, দেখো কাটে কিনা দীর্ঘ রজনী। আরও আজও সমানভাবে এই কথাটি প্রযোজ্য, সমানভাবে এই চিন্তাটি আমাদের মধ্যে জাগ্রত হয়ে চলেছে। দুঃখ জানাই কি হবে জননী, নির্মম চেতনাহীন পাষাণে।
আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে আমি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং রাজনৈতিক নেতৃত্ব তাদের দিকেই আমার এই প্রশ্নটি, এবং সেখানে আমার যে হতাশা, সেই হতাশাটি আজকের এই আলোচনার মধ্যে প্রত্যাশিতভাবেই অভিব্যক্ত হলো। জানি না আরেকটু ধৈর্য ধরা আমার উচিত ছিল কিনা, কিন্তু যেই বয়সটাতে এসে ধৈর্যের সমস্ত সীমা অতিক্রম করেছি আমরা, এবং ভাবছি আগামী প্রজন্ম কি আবার রবীন্দ্রনাথের, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উত্তরাধিকার জানতে পারবে? বহন করা তো বহু দূরের কথা, জানতে পারবে কি? আজকে এটুকুই, কয়েকদিন পর আবার আপনাদের কাছে আসবো। নমস্কার।